হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, দুটি এমপ্লিফায়ার বোর্ড নিয়ে আসছি, দুটি একই মডেলের, চাইনা মডেল হচ্ছে যে MT21, MT21 China. তো আনবক্সিং করবো এবং সাউন্ড টেস্ট করব। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন। এই হয়েছে সেই কাঙ্ক্ষিত এমপ্লিফায়ার বোর্ডটি, 200 ওয়াটের একটি বোর্ড। এটা আমি আগেই সম্পূর্ণ করে রেখেছি। তো এটির সাথে নব, কানেক্টার, স্ক্রুড্রাইভার দেওয়া থাকে। আরেকটি খুলতেছি, এটা তো সেম, এই যে নব দেওয়া আছে, ডিসি কানেক্টর দেওয়া আছে, এর সাথে এই বুটগুলা দেওয়া আছে। এটা সেম বুট, আমরা এক ভাইয়ে অর্ডার করছিল, তো সেক্ষেত্রে আনা। তো ভিডিওটি একটু লং হবে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই হয়েছে অবস্থা, এই হয়েছে মূল বোর্ডটি, এটা সেম বোর্ডই। তো দুটি সাউন্ড টেস্ট করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু লং হবে। তো এই বোর্ডটি চালানোর জন্য আমি এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি। এটা 12 ভোল্ট 5 এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই। তো এই বোর্ডগুলোর জন্য এই পাওয়ার সাপ্লাইগুলো ইউজ করতে পারেন 5 এম্পিয়ারের। স্পিকার পজিটিভ এবং নেগেটিভ সবসময় দেখে লাগাবেন, তাহলে বোর্ডটি ভালো বাজবে। তো হলুদটাটি পজিটিভ, তো আমি প্লাসে দিচ্ছি, লাইন হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, খুব ভালো বাজতেছে। এটি সেম, ওটিও সাউন্ড টেস্ট করে দেখাবো, বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, এটাও কালেকশন করছি, দেখুন কেমন বাজে।
বন্ধুরা, দোনোটি বোর্ড একই মডেলের বোর্ড, দোনোটাই 200 ওয়াটের, দোনোটাই ভালো বাজে, এতে কোনো সন্দেহ নেই। 200 ওয়াট। আপনারা যদি পাওয়ার সাপ্লাইটা অ্যাম্পিয়ার বেশি, 8 অ্যাম্পিয়ার বা 10 অ্যাম্পিয়ার 12 ভোল্ট দিতে পারেন, সেক্ষেত্রে আরও কোয়ালিটিফুল সাউন্ড পাবেন। তো এই হচ্ছে বোর্ডটি, এটা খোলা অবস্থায়, আর এটা পুরা এটা যে ইয়েগুলো কেসিংগুলো দিছে এটা ঠিক এমনই হবে লাগানোর পরে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা যে কোনো জায়গায় এই অবস্থায়ও চালাইতে পারবেন, সম্ভব যদি চান সেক্ষেত্রে সম্ভব। তো এটা Bluetooth 5.0 বিল্ডিং Bluetooth দেওয়া আছে। তো সব কিছুই এখানে মার্ক করা আছে, এখানে সব কিছু লেখা আছে কোনটা কি দিতে হবে। খুব ভালো মানের একটা বোর্ড। তো এই বোর্ডটি চাইলে আপনারা ইউজ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।